কেশপুর ব্লকের বারো নম্বর অঞ্চলের অন্তর্গত গোটগাড়িয়া এলাকায় ভোটের প্রচারে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন। সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে জানলেন তাদের অভাব অভিযোগের কথা। ভোটের দিন কেশপুরে থেকে ভোট পরিচালনা করবেন বলেও আশ্বাস দেন তিনি। পাশাপাশি তৃণমূলের গুন্ডা বাহিনী ভোট লুট করতে আসলে ঝাঁটা লাঠি দিয়ে তাড়া করার কথা বলেন তিনি। সেই সঙ্গে বিজেপি সরকার গঠন হলে আগামী দিনে কেশপুরে উন্নয়ন হবে বলে জানান হিরণ চট্টোপাধ্যায়। বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে কার্যত গ্রামের মানুষেরা তাদের অভাব অভিযোগের কথা জানান। সেই সঙ্গে বিগত দিনে কেশপুরে নিজেদের ভোট নিজেরা দিতে পারেন না বলেও অভিযোগ করেন তারা। আগামী লোকসভা নির্বাচনে যাতে নিজেদের ভোট নিজেরা দিতে পারেন সেই জন্য প্রার্থীর কাছে অনুরোধ করেন গ্রামবাসীরা।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বিজেপি বিজেপি। ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনোনীত প্রার্থী, আমাদের সকলের প্রিয় জনপ্রিয় নেতা। আমরা জানি বিধানসভার এই বুথে আপনারা হিরণদাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লির পার্লামেন্টে পাঠান এবং আপনাদের যে অনুন্নয়ন সেই যন্ত্রণা থেকে উনি মুক্তি দেওয়ার চেষ্টা করবেন। হিরণদা স্বাগতম, স্বাগতম, হিরণদা স্বাগতম, জেলা সভাপতি তন্ময় দাস স্বাগতম, ভারত।
ইঞ্জিনিয়ার হবে, দিয়ে বাইরে চাকরি পাবে। পাবে কি পাবে নি? আচ্ছা, তোমাদের ছোট কয়েকটা প্রশ্ন করি, সেটা হলো যে তোমাদের যে সাংসদ এমপি, অভিনেতা সাংসদ, চেনো তাকে? নাম শুনেছো তার?
নাম শুনেছি, পরিচিতি নয়।
মা বোনেদেরকে বলছি, এখানে যে দশ বছরের অভিনেতা সাংসদ তাকে চেনো? নাম শুনেছো তার? তৃণমূলের যে দশ বছরের সাংসদ, অভিনেতা সাংসদ, তার নাম জানো? অভিনেতা সাংসদ তৃণমূলের, তার নাম জানো? নাম জানেনি, নাম জানেনি। বোন কেউ জানো? কেউ জানেনি এখানে তৃণমূলের সাংসদের নাম।
এই বাচ্চা মেয়ে জানে, বাকি মারা বোনেরা জানেনি। তো এখানে কখনো এসছিল দশ বছরে? কখনো আসেনি? তার নাম জানবেন কি করে? কেউ এসেছে গো এখানে কেশপুরে? হ্যাঁ, কোন স্কুল বানিয়েছে গো? কোন হাসপাতাল বানিয়েছে? কোন স্বাস্থ্য কেন্দ্র বানিয়েছে? কোন ছোট বোনদের জন্য স্কুল বানিয়েছে? জল খেতে পাচ্ছ? কোন পাকা বাড়ি বানিয়েছে? রাস্তা বানিয়েছে?
শুধু কাটমানি খেয়েছে।
কিছুই তো বানায়নি। বাড়ি বানিয়ে দেবে। এতদিন বানালুনি, মাটির বাড়ি মাটি, যেই ভোট এসছে বানিয়ে দেবে। কি পিসি সরকারের ম্যাজিক নাকি? এটা পিসি সরকারের ম্যাজিক নাকি? ওই তৃণমূলের গুন্ডারা এলে মা বোনরা একটু ঝাঁটা লাঠি বটি কাটারে নিয়ে গুন্ডাদেরকে তাড়া করে দেখান তো কদ্দূর পালায়। এমন তারা মারবেন দেবেন এখান থেকে জঙ্গল মল পালিয়েছে, জঙ্গলে গিয়ে লুকিয়ে পড়েছে। তৃণমূলের গুন্ডা যারা, তাদেরকে বলতেছি। আবার নির্বাচন কমিশন দেখবো শোকজ নোটিশ পাঠাচ্ছে আমাকে, বলবে কেন তুমি গুন্ডা বলেছো? সন্দেশখালীর গুন্ডারা মা বোনদেরকে ধর্ষণ করলো বারো বছর ধরে, নির্বাচন কমিশনের কোনো অফিসাররা তো কিছু বলতিছে না। কেউ বলছে? বারো বছর ধরে মা বোনদেরকে ধর্ষণ করলো, হ্যাঁ, তৃণমূলের গুন্ডারা, শেখ শাহজাহান, কেউ কিছু বলতিছে? কেউ কিছু বলছে না। আজকে তেইশ হাজার যে ভুয়ো শিক্ষক ছিল, চব্বিশ হাজার, শুনেছ? হাইকোর্ট সবাইকে বাদ দিয়ে দিয়েছে। যারা পয়সা দিয়ে স্কুলে চাকরি পেয়েছিল চব্বিশ হাজার, একজন দুজন নয়, ছাব্বিশ হাজার। ওরে বাপ রে বাপ, ছাব্বিশ হাজার! আমি তো কম বলতেছিলাম। অর্থাৎ ছাব্বিশ হাজার লোক যে ভুয়ো চাকরি মাস্টার যারা, যারা পড়াশোনার অয়ের পিছনে আ জানেনি, তারা স্কুলে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে।
সাতাশ লাখ আঠাশ লাখ করে টাকা নিয়েছে এক একজনের কাছে।
এক একজনের কাছ থেকে বলতিছে সাতাশ লাখ আঠাশ লাখ করে নিয়েছে। ওই জন্য ভাইপোর বাড়িতে কি আছে? লিফট আছে। ভাইপোর ঘরের ভিতরে, ভাইপো ঘরে ঢুকলো, গাড়ি থেকে এক পা নামালো, তারপরে লিফট দাঁড়িয়ে আছে। লিফট জানো তো, লিফট দাঁড়িয়ে থাকে দরজা খুলে। ভাইপো গাড়ি থেকে এক পা নামালো, লিফটে উঠলো, ট করে উপরে চলে গেল। আর আমরা গ্রামের মানুষ যারা, তাদের এই তিরপল দিয়ে একটা মাটির বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, এই অবস্থায় আছে। মমতা নাকি প্রচুর মা বোনদের ওপরই সহানুভূতি।
এসে আটকাবে, হ্যাঁ, আমাদেরকে বেরাতে দিবে না, হ্যাঁ, রাস্তায় ঘেরবে। আমাদের অর্ধেক রাস্তায় যখন যাবো তখন বলবো ভোট হয়ে গেছে, তোমরা বাড়ি যাও। আমাদের ভোট আমরা দিতে পারলাম না, আমাদের ভোট হয়ে গেছে। এইটা আমাদের মানে এটা হয়েছে
কবে হয়েছে এটা? এই পঞ্চায়েত হয়েছে।
ওই ভারতী দিদি যখন
এই একুশে হয়েছে দু হাজার একুশে?
আমাদের ভোট দিতে দিচ্ছে, কিছু কিছু লোকে দিচ্ছে।
এবারে চব্বিশে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।